গ্রেপ্তার করে ঘটনাস্থল থেকে পুলিশ নিয়ে আসছিল থানার দিকে, তখন স্থানীয় জনগণ সহ যে দুজন আসামিকে ধরা হয়েছিল তাদের আত্মীয় স্বজন সবাই মারমুখী অবস্থা হয়ে পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
ছাদের আসামি ছিল একটা, ছাদের ঝাঁপ মেরেছে, ঝাঁপ মারার পর ছাদে পেরেক ছিল, পেরেক থাকার পরে ওই পুলিশই হাতল বাতল করে সব তিন চার পুলিশ পড়ে যে তাবাড়ি টাবাড়িতে কেটে কুটে গিয়েছে।
আমার রান্না করে খাই দেবে না, এসব চুলো মুলো সব ভেঙে উপড়ে দিতে হয়ে গিয়েছে। আমরা তো জন ঘেটে খাই, জন না খাইলে তো আমাদের ভাত হয় না।
আমাদের জীবননগর থানা পুলিশের একটি টিম সাব ইন্সপেক্টর ফিরোজের নেতৃত্বে মোট ছয়জন পুলিশ একটি চোরাই মোটরসাইকেল উদ্ধারের জন্য অভিযান পরিচালনা করছিল এবং তারই প্রেক্ষিতে আজকে সকাল অনুমান আটটা থেকে নয়টার দিকে চোরাই মোটরসাইকেলের দুজন আসামিকে তারা শনাক্ত করে আসামি দুজনকে জীবননগর উপজেলার মাধবখালী নামক জায়গা থেকে গ্রেপ্তার করে এবং তারা এই চোরাই মোটরসাইকেলের সাথে জড়িত ছিল মর্মে স্বীকারও করে। তা যখন তাদেরকে গ্রেপ্তার করে ঘটনাস্থল থেকে পুলিশ নিয়ে আসছিল থানার দিকে, তখন স্থানীয় জনগণ সহ যে দুজন আসামিকে ধরা হয়েছিল তাদের আত্মীয় স্বজন সবাই মারমুখী অবস্থা হয়ে পুলিশের কাছ থেকে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। তখন পুলিশ বাধা দিলে এবং তারা পুলিশকে মারপিট করে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
মারপিটের ঘটনা ঘটলে আমাদের যে অভিযান টিমটি ঘটনাস্থলে গিয়েছিল মোট ছয়জনের টিম, তারা সবাই আহত হয়। আহত হইলে তারপরেও আমাদের জীবননগর থানা পুলিশ আসামিদেরকে রক্ষা করতে সক্ষম হয় এবং আসামিদেরকে নিয়ে পুলিশ স্টেশনে এসে এবং তারা আহত অবস্থায় স্থানীয় জীবননগর উপজেলা হসপিটালে ভর্তি হয়। ভর্তি হয়ে প্রাইমারি ট্রিটমেন্ট নেয়। ট্রিটমেন্ট নেওয়ার পরে তারা এখন সবাই আপাতত সুস্থ আছে। পুলিশের উপরে এই যে অতর্কিত হামলা, হামলায় যে আসামিকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা, এই ঘটনায় আমরা অলরেডি পাঁচজনকে গ্রেপ্তার করেছি। এছাড়াও আমাদের এছাড়াও অজ্ঞাতনামা বিশ থেকে ত্রিশ জন নারী ও পুরুষ রয়েছে যাদের গ্রেপ্তারের ব্যবস্থা অব্যাহত আছে।
আমার রান্না করে খাই দেবে না, এসব চুলো মুলো সব ভেঙে উপড়ে দিতে হয়ে গিয়েছে। আমরা তো জন ঘেটে খাই, জন না খাইলে তো আমাদের ভাত হয় না। পুলিশরা এসে সব এরম করে ভেঙে থয়ে গিয়েছে। ওই যে মারামারি হয়েছে, আমরা একটু দেখতে গিয়েছি কেন, তাই অপরাধ। আমার বাড়ি এই যে আমার মুরগির ঘর কেটে থুই গেছে, আমার রান্নাঘর ভেঙেছে, আমার ঘরে বাড়ি মেরেছে।
ছাদের আসামি ছিল একটা, ছাদের ঝাঁপ মেরেছে, ঝাঁপ মারার পর ছাদে পেরেক ছিল, পেরেক থাকার পরে ওই পুলিশই হাতল বাতল করে সব তিন চার পুলিশ পড়ে যে তাবাড়ি টাবাড়িতে কেটে কুটে গিয়েছে। তাছাড়া পুলিশের কোনো রকম কাউ গায়ে হাত দেয়নি। একবারই বলে ছেলে পিলে আমার ভাইটা ছেড়ে দেন, এইটুকুই বলেছে। আপনারা কোনো দোষ নেই আমার আমার ভাই, একটু ছেড়ে দেন। বলার পরে তার বছর নিয়ে যে ছেড়ে দেওয়ার কিছু হবে না বলে নিয়ে চলে গেল। আমার ছেলে চুরি করবে, আমার ছেলে খুব ভালো ছেলে, গ্রামে শুনে রাখবেন, আমার ছেলের বড় ওপরে কেউ, আমি খুব কষ্ট দুঃখ করে মানুষ করেছি।
ভোরের দিকে লিটন এবং সাগরে পুলিশ ধরে নিতে এসেছিল, ধরতে এসেছিল।
কোথায় নাকি একটা মোটরসাইকেলের কেসের বিষয়ে, কিন্তু সাগর দৌড় মারতে গিয়ে নাকি একটু হাত ছোটাছুটিতে একটা পুলিশের নাকি নাক হালকায় লেগেছে। এক পর্যায়ে এটা আসামি নিয়ে যাওয়ার পরে পরবর্তী ফের পুলিশ এসে গ্রামের কিছু মহিলা আবার ধরে নিয়ে গেছে।